আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় প্রভাত সমীরের শ্রোতা বন্ধুরা, প্রভাত সমীরের আজকের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব সমষ্টিগত জিকির, জিকিরের পর্দা বা অন্তরায়সমূহ। তাহলে চলুন আর দেরি না করে এই বিষয়গুলো জানা যাক। সমষ্টিগত জিকির। সকল জিকিরের সমষ্টি হচ্ছে তিলাওয়াতে কালামে পাক, অর্থাৎ কোরআন তেলাওয়াত। কোরআন অর্থসহ তিলাওয়াত করতে হয়। কোরআনের ধ্বনি যেরূপ দেহ মনকে সিক্ত করে, তেমনি তার অন্তর্নিহিত ভাব দ্বারা মন প্রাণকে পুরোপুরি জুড়িয়ে দেয়, দিন ও ইমানকে মজবুত করে, মনের মধ্যে প্রশান্তি সৃষ্টি হয়। মন ও প্রাণ দিয়ে কোরআন পড়লে অশ্রু সংবরণ করা যায় না। কোরআনের অপর নাম রুহ। যদ্বারা মানুষের রুহ সজীব হয়, কোরআনের সুর লহরে ধ্বনিত হয় সদা মুমিনের মুখে। রাতের আধারে কোরআন পড়লে জীবনের আধার দূর হয়ে যায়। কোরআন হচ্ছে নূর এবং আলো, আলোকিত করে মানুষের জীবন, মন, মগজ, জাহের বাতেন। মানব জীবনের হিত এবং অহিত কিসে, তাই কোরআনের আলোচ্য বিষয়। মানব জাতির কল্যাণের জন্যই অবতীর্ণ হয়েছে পবিত্র আল কোরআন। এর তিলাওয়াত পুরাতন হয় না, যতই পড়বেন কেবল নতুনই থাকবে। কোরআন একটি চিরন্তন মুজেজা। এর সার্বক্ষণিক জিকির করে জীবন ধন্য করুন। জিকিরের পর্দা বা অন্তরায়সমূহ। প্রথম পর্দা অচেতনতা। এর চিকিৎসা হচ্ছে নিয়মিত নামাজ পড়া। এর চিকিৎসা হচ্ছে নিয়মিত নামাজ পড়া, অর্থাৎ অচেতনতার জন্য। দ্বিতীয় পর্দা হচ্ছে দুনিয়ার মহব্বত, ইহকালের মহব্বত। এর প্রতিষেধক হলো দান অনুদান, অর্থাৎ দান বা অনুদান করলে আল্লাহর ওয়াস্তে, তখন দুনিয়ার মহব্বতের জন্য এই প্রতিষেধক হলো দান অনুদান। তৃতীয় পর্দা কামকতা। এটা নিবারণের উপায় রোজা রাখা। আপনারা যতই রোজা রাখবেন ততই এই কামকতা থেকে দূরে থাকবেন। এছাড়া জিকিরের আরও অনেক পর্দা সৃষ্টি হয়, যার সমষ্টিগত প্রতিকার হচ্ছে হজ পালন। মানুষের আমলের উৎস হচ্ছে আল্লাহর জিকির। মানুষের আমলের উৎস হচ্ছে আল্লাহর জিকির। অতএব জিকিরের অন্তরায়ের সাথে অতএব জিকিরের অন্তরায়ের সাথে আমাদের সদা সংগ্রামরত থাকতে হবে। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এ হচ্ছে সমষ্টিগত জিকির, জিকিরের পর্দা বা অন্তরায়সমূহ। আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন এবং এর থেকে উপকৃত হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরের নিত্য নতুন ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।